হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে বানাচ্ছি বেগুন আলু ইলিশ মাছের ঝাল। তো প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে মাখিয়ে নিলাম। তারপরে কড়া সর্ষে তেল বেশি করে দিয়ে গরম হয়ে যেতে সবগুলো মাছ দিয়ে দেবো। হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেছে, হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, তাই জন্য অন্য সাইডে উল্টে পাল্টে নিচ্ছি। সবগুলো মাছ এইভাবে আমি তুলে নিলাম। তারপরে কালো কালো জিরে দিলাম, আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা একটু বেশি করে দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে নিচ্ছি। অল্প একটু ভাজা ভাজা করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, আর নুন দিয়ে নেড়ে নিলাম একটু। দিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম। তবে একটু পরে ঢাকনাটা খুলে 15 মিনিট পরে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, অল্প করে একটু চিনি দিলাম, দিয়ে একটুখানি নেড়ে মাছগুলো দিয়ে দিলাম। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। তো মাছগুলো ফুটে উঠেছে, তো বেশি ফোটাবো না। এই যে মাছগুলো হয়ে গেছে আমার, তো গামলিতে ঢেলে নিয়েছি। দারুণ টেস্টি হয়েছিল। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে ফলো করুন।